আজকের গল্পে কালো জাদুবিদ্যার প্রয়োগের কথা আছে। kotoons animations কোনো রকম কুসংস্কারকে সমর্থন করে না। আজকের গল্পে ব্যবহৃত স্থানকাল পাত্রের নাম সম্পূর্ণ অবাস্তব এবং কল্পনাপ্রসূত। বাস্তবের সঙ্গে কোনো রকম মিল পাওয়া গেলে তা কাকতালীয়। গভীর রাত, চারিদিকে পিচ ঢালা আঁধার, প্রবল হাওয়া দিচ্ছে থেকে থেকে। খুব দূর থেকে কুকুরের গলার কান্নার আওয়াজ হাওয়ায় ভেসে আসছে। ঝিরঝিরে বৃষ্টিও পড়ে চলেছে একভাবে। এলাকাটা জঙ্গুলে, বড় বড় গাছের মধ্যে একটা আলোর ছটা বিন্দুর মতো দেখা যাচ্ছে। একটা বাড়ির জানলা দিয়ে আলোটা বেরোচ্ছে। কাঁচের জানলার ওপর আলোটা কোনো একচোখা দৈত্যের মতো বড় বড় গাছগুলিকে দেখছে। বাড়িটার মধ্যে ঠিক মাঝখানের মেঝেতে বসে আছেন একজন বৃদ্ধ। শীর্ণ জীর্ণ চেহারা, কোনো কালে জৌলুস থাকলেও এখন আর কিছু বাকি নেই তার দেহের। তার সামনে অনেকগুলো মোমের আলোয় মেঝেতে দেখা যাচ্ছে অজানা একটা নকশা। নকশাটা যেন থেকে থেকে আলোয় জ্বলে উঠছে। বৃদ্ধটির ঠোঁট নড়ছে থেকে থেকে।
এসো এসো এসো।
ঘরের মধ্যেকার বাতাস কম কম করে উঠল তার কথায়। বৃদ্ধের মুখে ফুটে উঠল একটা চাপা হাসি, কারণ তার সামনের নকশা থেকে কালচে ধোঁয়া বেরোতে শুরু করেছে।
এসেছো, তুমি এসেছো, এসো এসো।
কিন্তু কথাটা বলতে বলতেই অবশ্য বৃদ্ধের মুখের হাসিটা মলিন হয়ে গেল। তার সামনে ধীরে ধীরে রূপ নিচ্ছে এক ভয়ানক বিভীষিকা। একে তো ডাক দেয়নি সে, তবে কি তার ডাকায় কোনো ভুল ছিল? হঠাৎ ঝপ করে ঘরের সবকটা মোমবাতি নিভে গেল। ঘরটা কালো অন্ধকারে ডুব দিল সঙ্গে সঙ্গে। বৃদ্ধ লোকটি পড়িমড়ি করে দৌড়ে বেরোলো ঘরের বাইরে। সেখানেও তখন ঘুটঘুটে আঁধার। প্রাণপণে দৌড়াতে লাগলো সে বাড়ির বাইরের মূল দরজার দিকে। প্রায় দরজার সামনে এসেই পড়েছিলেন তিনি। হঠাৎ কিসে একটা হোঁচট খেয়ে হুমড়ি খেয়ে পড়লেন বৃদ্ধটি। মাটিতে পড়েই পিছন দিকে ঘুরে দেখল তার পেছনের ফেলে আসা অন্ধকারের মধ্যে জ্বলজ্বল করছে তীব্র আলোর মতো দুটো বিন্দু। বৃদ্ধের মুখের ওপর ধীরে ধীরে ঝুঁকে পড়তে লাগলো কালো ছায়াটা। বৃদ্ধের মুখের ওপর ভয় আর যন্ত্রণা একসাথে মিলেমিশে এক অদ্ভুত মুখাভঙ্গির সৃষ্টি করল। রাতের বাতাস কেঁপে উঠল এক চিৎকারে। কালো আঁধারে ঢাকা বিশাল বাড়িটার মধ্যে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। বাড়ির মূল দরজাটির নিচ থেকে শুধু দেখা গেল অদ্ভুত এক লালচে আলো, আর রক্তের স্রোত বেরিয়ে এলো সেখান দিয়ে।
বেনিপুকুরের এই মেন রোডের ধারে ঝোপ জঙ্গল ভরা বেশিরভাগই ছোটোখাটো ঝাঁকড়া গাছের দল। বেনিপুকুর জায়গাটা খুব পুরনো এলাকা। বেনিপুকুরের মূল শহর গড়ে উঠেছে এখান থেকে প্রায় 4 কিলোমিটার দূরে। ঝোপ জঙ্গল ভরা এলাকার মাঝে মাঝে মাথা চাড়া দিয়ে উঠেছে ছোট বড় বিভিন্ন জিনিসের দোকান। কোনোটা চা, তো কোনোটা লুচি পরোটা, তো কোনোটা আবার ইট বালি সিমেন্টের ডিলার শপ। একেবারে শেষের দিকে আলো আঁধারিতে ভরা এক অদ্ভুত দোকান যে কারোর চোখে পড়বে এখানে এলে। দোকানটা পুরনো কাঠের আসবাব আর দরজা জানলার। এই বেনিপুকুরে কোনো পুরনো বাড়ি ভাঙা শুরু হলেই এই দোকানের লোকজনের মধ্যে চঞ্চলতা বেড়ে যায়। দোকানের মধ্যে একটা স্যাঁতস্যাঁতে টেবিলে বসে আছেন ছন্দকবাবু। লোকটা বেশ ঢিলে ঢালা চেহারার অমায়িক মানুষ, ময়লা গায়ের রং। আজ প্রায় এক মাস হয়ে গেল না আছে খদ্দের, না আছে পুরনো জানলাপত্রের কোনো হদিশ। মাছি মেরে আর ঝিমিয়েই দিনগুলো কাটছে তার। হেড কাঠ মিস্ত্রি গৌরাঙ্গ এক মনে একটা ছোট্ট হাতে ধরা বিড়িতে টান মারছে আর সামনের রাস্তার দিকে তাকিয়ে আছে একভাবে। সেখানে থেকে থেকে এক একটা গাড়ি চলছে, সাইকেল রিক্সা, অটো, বাইক সবই চলাচল করে এই দোকানের সামনে দিয়ে। কেমন যেন নিঝুম আলসেমি ভরা সন্ধে। ছন্দকবাবু একটা লম্বা হাই তুলে গৌরাঙ্গকে উদ্দেশ্য করে বলে উঠলেন,
বুঝলি তো গৌরাঙ্গ, ব্যবসা মন্দা চলছে বেশ। এখনকার সব লোকজন না কাঠের মর্ম বোঝে না, দামও দিতে চায় না।
হ কর্তা, ঠিক কথা বলেছেন। সবই ওই ফ্ল্যাট চেনে, নিজেদের বাড়ি কেউ বানাতেই চায় না। আগে নতুন বাড়ি তৈরি করলেই আমাদের দোকানে ভিড় পড়তো, এখন দেখেন।
হ্যাঁ, তা যা বলেছিস। এই বেনিপুকুরেই দেখ না কত পার্সোনাল বাড়ি ছিল, সেসব বাড়ির কর্তারা কাঠের কদরও বুঝতো। এখন সব এই যুগের ছেলে ছোকরা, কি আর বলবো তাদের কথা।
এমন সময় পাশের চা দোকানের বৈকুণ্ঠ চায়ের গেলাস আর কেটলি হাতে ঢুকল দোকানের ভেতরে। দোকানের মিটমিটে হলুদ আলোতে তার টাকটা চকচক করে উঠল ঘামে।
হ্যাঁ রে, বাইরে ওদেরকে চা দিয়েছিস তো?
বৈকুণ্ঠ মাথা নেড়ে হ্যাঁ জানালো। দোকানের বাইরে কাঠের অন্য দুজন মিস্ত্রি বসে বসে গল্প করছিল তখন। ছন্দকবাবু চায়ের গেলাস হাতে নিয়ে একটা লম্বা চুমুক দিলেন। চাটা তেতো, রাস্তার বালিও পড়েছে তাতে।
ও গৌরাঙ্গ, কাল সকালে একটা লোক এসেছিল, কি বললো দরজা জানলা বেচবে না কি যেন।
বাহ, তা তুমি এতক্ষণে বলছো।
তা কোনো ফোন নাম্বার দিয়ে গেছে?
না না, কিছু দিয়ে যায়নি, বললো আজ আবার আসবে।
কথাটা বলে বৈকুণ্ঠ একটু গজগজ করতে করতে বাইরে চলে গেল। ছন্দকবাবু দরজা জানলার কথা শুনে একটু চনমনে হয়ে উঠেছিলেন, কিন্তু বৈকুণ্ঠ বেরিয়ে যেতেই লজ্জাবতীর মতো ঝিমিয়ে পড়লেন আবার।
কে হতে পারে বলুন তো কর্তা? পুরনো দরজা জানলা বেচবে মানে তো এই বেনিপুকুরেরই কেউ হবে, কি বলেন?
এই বেনিপুকুরে পুরনো বাড়ি আছে বলে তো কি জানি, বৈকুণ্ঠ ব্যাটা তো নাম্বারটাও নিয়ে রাখেনি। ভালো দরজা জানলা হলে বুঝলি তো, ওই সাউথ কলকাতার যে কাঠের দোকানটা আছে না, সাপ্লাই করে দেবো, <laughs> বুঝলি?
হ্যাঁ বুঝেছি, কিন্তু দেখেন আসে কি না। কিন্তু ওই বেনিপুকুরের বড় বাড়ি না, আমারও তো মনে পড়ছে না।
আবার সব চুপচাপ। দুজনেই নিঃশব্দে চা খেতে লাগলেন। দোকানের আলোটা দপদপ করলো একবার। ছন্দকবাবু চোখ তুলে একবার দেখলেন শুধু আলোটির দিকে, আবার নিজের চিন্তায় ডুব দিলেন। এমন সময় একটা অটো এসে থামল ঠিক দোকানটার সামনে। একটা মাঝবয়সী লোক নেমে দাঁড়ালো রাস্তায়। অটোটা আবার ধুলো উড়িয়ে শব্দ করে চলে গেল সোজা। লোকটা সামান্য খুঁড়িয়ে খুঁড়িয়ে এসে ঢুকলো তাদের কাঠের দোকানের মধ্যে। হলুদ আলোটা আরও একবার দপদপ করে উঠল। ছন্দকবাবু একটু নড়ে চড়ে বসলেন।
বসুন বসুন। এই গৌরাঙ্গ, চা দিতে বল।
না ঠিক আছে, বসবো না, আর চা লাগবে না, আপনাকে ব্যস্ত হতে হবে না। গৌরাঙ্গ উঠে দাঁড়িয়েছিল ততক্ষণে। প্রায় এক মাস পর দোকানে খদ্দের এলো। দেখেই মনটা নেচে উঠেছিল তার। লোকটার পেছনে দাঁড়িয়ে রইল সে।
আচ্ছা আচ্ছা, বলুন কি সেবা করতে পারি আপনার? <laughs>
আমার নাম অতুল রায়। আমাদের বাড়ি হচ্ছে বেনিপুকুরের সীমানার বাইরে ওই যে জঙ্গুল এলাকাটা আছে ওখানে। আপনারা তো সব এলাকারই লোক, চেনেন জানেন সব। ছন্দকবাবু অবাক হন। এই বেনিপুকুরের বাইরেই অনেকটা এলাকা জলা জঙ্গলে ভরা, সেখানে কেউ যে থাকতে পারে বিশ্বাসই হলো না তার।
বলেন কি, ওই বেলতলার এলাকা? ও তো একেবারে জলা জঙ্গল এলাকা মশাই, ওখানে বাড়ি কোথায়?
আছে দাদা, আছে। ওই পুরনো বাড়িটা দেখেছেন তো, রায়বাড়ি।
কেন এর কি করছেন দাদা, ওটা তো ভাঙা পোড়ো বাড়ি, ওখানে কেউ থাকবে বলে তো আমার মনে হয় না।
আমি এখানে ইয়ার্কি করতে এসেছি বলে মনে হয় আপনাদের? ঠিক আছে, আপনারা কাজটা না করতে চাইলে আমি অন্য কোথাও।
এই দেখো, দাদা রাগ করলেন নাকি? এই হতভাগা, চোপ, যা না, এই দাদার জন্য একটা ঠান্ডা ঠান্ডা নিয়ে আয় না, যা যা।
অতুল কটমট করে তাকালো গৌরাঙ্গের দিকে। গৌরাঙ্গ দাবড়ানি খেয়ে গুটি গুটি করে বেরিয়ে গেল দোকান থেকে।
দাদা দাদা বলুন।
দেখুন, আমার বাবা ওই বাড়িটা পেয়েছিলেন আমার এক ঠাকুরদার ভাইয়ের কাছ থেকে। তা ওই বাড়িটায় আমরা কখনো এর আগে এসে থাকিনি। কয়েক মাস আগেই আমার বাবার মৃত্যু হয়েছে। তা আমি এখন ওই বাড়িটা বেচে দিতে চাই। বাড়িটার যা অবস্থা, তাতে হয়তো ওটার খুব একটা বেশি দাম আমি পাবো না। জায়গাটাও তো একেবারে জঙ্গুলে, তাই।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো। তা দরজা জানলার কথা কি বলছিলেন যেন ওই বৈকুণ্ঠকে?
হ্যাঁ, সে কথা বলতেই আপনার দোকানে আসা। ও বাড়ির দরজা জানলাগুলো এখনও মজবুত আর খুব ভালো আছে। আপনি চাইলে ওগুলো আপনার লোক নিয়ে খুলে নিয়ে আসুন। তারপর যে দামেই বিক্রি করুন না কেন, আমাকে সামান্য শেয়ার দিলেই আমার চলবে। ছন্দকবাবুর মুখ উজ্জ্বল হয়ে উঠল। পুরনো বাড়ি হলে দরজা জানলার যা দাম পাওয়া যায়, তাতে একটা বছর পায়ের ওপর পা তুলে বসে আরামসে থাকা যায়।
বেশ তো বেশ তো, তা কবে গেলে আপনার সুবিধে হয়?
ঠিক আছে, আসুন কাল দিনের বেলা। যাগে চলি। বলে উল্টো দিকে ঘুরে হনহন করে হেঁটে বেরিয়ে গেল সে দোকান থেকে। লাইটটা আবার একবার দপদপ করে উঠল। গৌরাঙ্গ আর বাকি দুজন কর্মচারীও ড্যাব ড্যাব করে দেখল লোকটিকে বেরিয়ে যেতে। লোকটা তেমনই সামান্য খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে গেল সে জায়গা ছেড়ে। তিনজনে তাড়াতাড়ি ঢুকলো দোকানে। ছন্দকবাবু হাসি হাসি মুখে তাদের দিকে দেখছেন।
বুঝলি তো সুরেন, কাল ভ্যানে করে তুই আমি আর গৌরাঙ্গ যাব ওই লোকটার বাড়ি। দরজা জানলাগুলো পেলে মোটা টাকা হাতে আসবে।
ওই জঙ্গলে ভাঙা বাড়িটায়? বলো কি, ওখানে মানুষ থাকে বলে শুনিনি। আর লোকজনের মুখেও শুনেছি ওখানে রাত বিরাতে কি সব যেন হয়। ওখানে যাওয়াটা।
সুরেন ঠিকই বলেছে কর্তা, আমার কিন্তু লোকটাকে সুবিধার মনে হলো না।
থাম বাপু, এতদিন পর একটা কাজ হাতে পেলাম, আর আর তোরা বাকড়া দিসনি তো। যা যা, নিজেদের কাজে টাজে যা।
তিনজনে নিজেদের মুখ চাওয়াচাই করতে লাগলো। ছন্দকবাবু এমনি লোক ভালো হলেও টাকার জন্য প্রায় সব কিছুই করতে পারেন। তারা সবাই নিজেদের কাজে চলে গেল। আকাশে তখন কালো মেঘের সমারোহ হচ্ছে, থেকে থেকে গুড়গুড় শব্দও হতে লাগলো। হয়তো রাতের মধ্যেই ঝমঝম করে বৃষ্টি শুরু হবে। পরদিন সকাল তখন গৌরাঙ্গ, সুরেন আর ছন্দকবাবু দোকানের সামনে দাঁড়িয়ে আছেন। তাদের মুখে চোখে চরম বিরক্তির ছাপ, কারণ কাল মাঝরাত থেকেই ঝমঝম করে বৃষ্টি হয়েই চলেছে, সাথে ঝোড়ো হাওয়া। রাস্তা দিয়ে থেকে থেকে অটো চলে যাচ্ছে হু হু করে, কোনো মতে জলের তোড় থেকে মাথা বাঁচিয়ে। রাস্তায় আর কোনো লোকজন নেই।
না, কি যে দুর্যোগ শুরু হলো, চালাতন।
কর্তা শোনেন আমার কথা, ভগবান চায় না আমরা ওই বাড়িতে যাই, বাদ দেন না।
থাম দেখি, নিজের চালায় পাচ্ছি না, ইনি এলেন ভবিষ্যৎ গণনা করতে, চত্বর সব।
ছন্দকবাবুর বিরক্তি ভরা মুখের দিকে তাকিয়ে চুপ করে গেল গৌরাঙ্গ। সুরেন এক মনে বৃষ্টি দেখে চলেছে। রাস্তার দোকানের পাশে তার ভ্যানটা পলিথিন চাপা দেওয়া, জল চুঁইয়ে পড়ছে সেটার থেকে। সন্ধ্যের দিকে বৃষ্টির তোড় প্রায় থেমেই গেল, কিন্তু ঝোড়ো হাওয়ার দমক কমল না। গৌরাঙ্গ, সুরেন আর ছন্দকবাবু দোকান থেকে বেরিয়ে এলেন বেলতলার এলাকায় যাওয়ার জন্য। ছন্দকবাবু এক কথার মানুষ, যাবেন যখন বলেছেন তখন আজই যাবেন তিনি। কিছুক্ষণ পরেই তিনজনে সুরেনের ইঞ্জিন ভ্যানে চেপে ভটভট শব্দ করে চলেছেন বেলতলার দিকে। বেনিপুকুরের রাস্তাঘাট মোটামুটি ভালোই, চকচকে পিচ ঢালা রাস্তা না হলেও ভারী গাড়ি চলাচল করতেই পারে। আকাশে তখনও মেঘ জমাট বেঁধে আছে। পাকা রাস্তা ছেড়ে যখন তারা মাটির আধকাঁচা রাস্তায় ঢুকল, তখন আকাশে মেঘের মধ্যে বিদ্যুতের ঝলক দেখা গেল, সাথে গুড়গুড় করে মেঘের গম্ভীর আওয়াজও পাওয়া যেতে লাগলো। তাদের কারোর মুখে কোনো কথা নেই।
সবাই চুপচাপ বসে আছে ভ্যানে। ভ্যানটা সুরেনই চালাচ্ছিল। টিপটিপ বৃষ্টিও শুরু হবে হয়তো এক্ষুনি। প্রায় মিনিট 30 পরে তারা এসে পৌঁছল জঙ্গল ঘেরা সেই জায়গাটায়। বাড়িটার চূড়ার বিশাল ভাঙা মাথাটা এখান থেকেই দেখা যাচ্ছে। ভ্যানটা থামিয়ে তারা দেখতে লাগলো বাড়িটার দিকে। হালকা আলোর আভা দেখা যাচ্ছে একটা জানলায়, মানে ভেতরে লোকজন আছে। হঠাৎ ঝুমঝুম করে শুরু হলো অসময়ের বৃষ্টি, সাথে ঝোড়ো হাওয়া। কোনো মতে নেমে তারা তিনজনে এসে দাঁড়ালো বাড়ির মূল দরজার সামনের ছাউনির নিচে। মাথার ওপর কংক্রিটের তৈরি চাঁদোয়ায় বৃষ্টির জল নৃত্য করে চলেছে একভাবে। গৌরাঙ্গ এগিয়ে গিয়ে দরজায় দমাদম ঘা দিল কয়েকবার। সত্যি ভারী দরজা, ভালোই দাম পাবে ছন্দকবাবু, সে কথাই মনে হলো তার। কে কে বাইরে কে? কাঁপা গলায় দরজার ওপার থেকে কথাটা শুনে তিনজনেই কেমন চমকে উঠল।
ও দাদা, আমরা গো, দরজাটা খোলেন।
ওরা নয়, দরজাটা খুলি, কি বলো?
না না, খুলো না, কে না কে কাল রাতের মতো আবার যদি ওরা আসে।
কথাগুলো শুনে তিনজনে আবারও একবার চমকালো। এত ভয় পাওয়ার কি কারণ থাকতে পারে মাথায় ঢুকলো না তাদের।
আরে দাদা, দরজাটা খোলেন, বাইরে দাঁড়িয়ে বৃষ্টিতে গলে যাবো যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো। ক্যাঁচ করে শব্দ করে দরজাটা খুলে গেল। কালকের লোকটা ভয়ার্ত মুখে সেখানে দাঁড়িয়ে আছে। চোখে মুখে আতঙ্ক যেন প্রবল হয়ে চেপে বসে আছে তার।
কি হলো, দরজাটা খুলছিলেন না যে? আরে মশাই, এত ভয়ে ভয়ে আছেন কেন? কিছু হয়েছে নাকি?
হ্যাঁ, না না, এই আসলে আপনাদের সকালে আসার কথা ছিল তো, তাই আর কি। এত রাতে বৃষ্টির মধ্যে কে এসেছে সেটা ভেবেই একটু ভয় পেয়ে গিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, ভেতরে আসুন। গৌরাঙ্গ, সুরেন আর ছন্দকবাবু ভেতরে ঢুকলেন। প্রায় ঘুটঘুটে আঁধার বাড়ির মধ্যে। অতুলের ঠিক পিছনে একজন স্ত্রীলোক দাঁড়িয়ে আছেন, তার হাতে একটা সোলার লাইট। ইনি হয়তো অতুলবাবুর স্ত্রী। তার চোখে মুখেও ভয়ের চিহ্ন।
আসলে বৃষ্টির জন্য আসতে পারছিলাম না, কিন্তু আমার মশাই এক কথা, আসবো যখন বলেছি ঠিকই আসবো। হ্যাঁ হ্যাঁ, এবার দেখান কোথায় আপনার জানলা টানলা, আজ দেখে যাই, কাল সকালে না হয় ভাঙার কাজ বা খোলার কাজ করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, হ্যাঁ, ওপরে যেতে হবে। জানলাগুলো মূল আছে ওপরেই। দোতলার জানলাগুলোই আসলে বেশ বড় বড়।
শোনো, আমিও যাব দোতলায় তোমাদের সাথে। এ বাড়িতে আমি একা একা ঘুরবো না, বুঝলে?
বেশ, চলো চলো।
আপনারাও আসুন।
না না, সবার আসার কি দরকার। এই সুরেন, তুই নিচেই থাক, আমরা চট করে দেখে আসি। কি বলেন কর্তা?
চারজনে আর কোনো কথা না বলে ওপরে উঠতে শুরু করলেন। সুরেন হাতের টর্চ ঘুরিয়ে ঘুরিয়ে নিচতলার চারদিকটা দেখতে লাগলো। তখন দোতলার করিডোর বেয়ে হেঁটে চলল তারা বড় হলঘরটার দিকে। অতুলবাবুর কথানুযায়ী বড় বিশাল জানলাগুলো ওই হলঘরেই আছে। হলঘরের মধ্যে ঢুকল চারজনে। অতুলবাবুর স্ত্রী ঘরের কোণার ধুলো ঝাড়া সোফার দিকে চলে গেলেন সঙ্গে সঙ্গে। তাকে দেখে মনে হয় তিনি যেন খুবই ক্লান্ত।
বাহ, দরজা জানলাগুলো খুবই ভালো। কি বলেন কর্তা?
হ্যাঁ, সে তো ভালোই, কিন্তু পুরো বাড়িটায় কেমন যেন অদ্ভুত এক গন্ধ,
তাই না? ছন্দকবাবুর কথায় গৌরাঙ্গ চারদিকে তাকিয়ে দেখতে লাগলো। সত্যি রহস্য ভরা বাড়িটার মধ্যে যেন কেমন এক অজানা চাপা ভয় অতুলবাবু আর তার বউয়ের চোখে মুখে। তারা চারদিকে ঘুরে ঘুরে দেখছিল। হঠাৎ সারা বাড়ি কাঁপিয়ে নিচের সদর দরজায় কড়া নাড়ার শব্দ হলো। শব্দটা হতেই অতুলবাবুর মুখটা কেমন শুকিয়ে গেল। তারপরেই অতুলবাবু দুদ্দার করে নিচের দিকে দৌড় লাগালেন। আচমকা এই কাণ্ড দেখে কয়েক মুহূর্ত থমকে গেছিল গৌরাঙ্গ আর ছন্দকবাবু। তারাও এরপর দৌড়ে চলল তার পেছনে। দুদ্দার করে সিঁড়ি দিয়ে নিচে নামলেন অতুলবাবু। তার লক্ষ্য নিচের সদর দরজাটার দিকে। তার পেছনে ছন্দকবাবু আর লুঙ্গি সামলে নামছে গৌরাঙ্গ। যতক্ষণে নিচতলার দরজাটার কাছে এলো তারা, সুরেন নিচের দরজাটা খুলে ফেলেছে। চারজনে খোলা দরজার ওপারে চোখ পড়তেই কেমন যেন থমকে গেল। এক অজানা আদিম ভয় তাদের পিঠের শির দাঁড়াবে নেমে যেতে লাগল। দরজার বাইরে পিচ ঢালা কালো অন্ধকার, যেন সামান্য কোনো আলোই নেই বাইরের পৃথিবীতে। বৃষ্টির ফোঁটাগুলোই দেখা যাচ্ছে শুধুমাত্র। হঠাৎ সেই অন্ধকারের মধ্যে ধক করে জ্বলে উঠল সার্চ লাইটের মতো আলো। দুটো চোখ, কালো অন্ধকারের দানব যেন চোখ মেলে তাকালো তাদের দিকে।
দরজাটা বন্ধ করে দাও।
তার কথা শেষ হওয়ার আগেই সেই বড় চোখ দুটোর পাশে ছোট ছোট আরও কতকগুলো লাল লাল চোখ জ্বলে উঠল। তারাও যেন অন্ধকারে এতক্ষণ অপেক্ষা করছিল। তারপরেই কিলবিল করে কালো ছায়ার দল তাদের দিকে ঝাঁপিয়ে পড়ল। সুরেন ঢেকে গেল তাদের কালো কালো দেহের নিচে। গৌরাঙ্গ তাদের দেহের ধাক্কায় ছিটকে পড়ল সিঁড়ির ওপর। পড়েই কোঁক শব্দ করে চুপ করে গেল। ছন্দক আর অতুল দৌড়ে চলল বাড়ির মধ্যে। পেছনে কালো ছায়াগুলো পিছু নিতে লাগলো তাদের।
বাড়ির মাঝের বিশাল চাতালের মাঝে এসে দাঁড়ালো দুজনে। হাঁফাতে হাঁফাতে দেখল চারদিক থেকে ছায়ার দল বিশাল বিশাল দাঁতের হামুখ করে এগিয়ে আসছে।
অতুলবাবু, এরা কারা? হে ভগবান, বাঁচাও আমাদের!
অতুলবাবুর মুখেও কোনো কথা নেই, যেন নিজের নিয়তিকে মেনেই নিয়েছেন তিনি। চারদিক থেকে কালো ছায়াগুলো প্রায় চেপে ধরেই ফেলেছে তাদের। দুজনেই চোখ বুজে ফেললেন এবার। হঠাৎ দোতলার বারান্দা থেকে তীব্র আলোর রেখা এসে পড়ল ছায়াগুলোর ওপর। আলো পড়তেই ছায়াগুলো ঝপাঝপ হাওয়ায় ছিঁড়ে মিলিয়ে যেতে লাগলো। আলোটা ফেলছেন ওপর থেকে অতুলবাবুর স্ত্রী। তার চোখে মুখে ভয়ের সাথে একটা মরিয়া ভাবও ফুটে উঠেছে। ছন্দক আর অতুলবাবু ধীরে ধীরে চোখ খুললেন। দেখলেন তাদের চারদিকের কালো ছায়ার দলের আর কোনো চিহ্ন নেই। বাইরে থেকে শোনা গেল তীব্র এক জান্তব আওয়াজ, যেন প্রবল আক্রোশে কেউ বাড়ির ওপর ঝাঁপিয়ে পড়তে চায়। অনেক রাতে সুরেনের তখনও জ্ঞান ফেরেনি। তাকে ময়লা ধুলো ভরা বিছানায় শুয়ে রাখা হয়েছে। গৌরাঙ্গের মাথা ফেটে গেছে, সেখান থেকে রক্তপাত হচ্ছে। অতুলবাবু আর তার স্ত্রী অপরাধীর মতো মুখ করে দাঁড়িয়ে আছেন সেখানে। ছন্দকবাবু আর রহস্য সহ্য করতে পারলেন না। কি ঘটছে এখানে জানার জন্য তিনি উদ্গ্রীব হয়ে উঠেছেন।
অতুলবাবু, বলুন মশাই, কি কি হচ্ছিল তখন এখানে, বলুন।
আপনাকে আমার ঠাকুরদার ভাইয়ের কথা কাল বলেছিলাম, সম্পূর্ণ কথাটা আপনাকে বলিনি। তিনি আসলে কালো জাদুবিদ্যার প্রয়োগ করে এমন এক কাণ্ড ঘটাতে চেয়েছিলেন যা প্রকৃতি বিরুদ্ধ। আর তা করতে গিয়েই কালো জাদুবিদ্যার আদিম অপদেবতাকে জাগিয়ে ফেলেছিলেন নিজের অজানায়। কে যে এই অপশক্তি আর কী বা তার নাম তা আমি জানি না। আমার ছোট ঠাকুরদাও তার হাতেই মারা গিয়েছিলেন। আমার নিজের বাবাও ঠাকুরদার পথ অনুসরণ করে একই কাজ করতে গিয়ে মারা যান। আর তারপরেই।
কিন্তু কি করতে চেয়েছিলেন আপনার ঠাকুরদা আর আপনার বাবা?
প্রকৃতির বিরুদ্ধে গিয়ে কালো জাদু প্রয়োগ করে অমরত্ব লাভ করতে চেয়েছিলেন দুজনে, কিন্তু তার মনের ইচ্ছা পূরণ করার শক্তির বদলে উঠে আসে কালো জাদুর এই ভয়ানক অপদেবতা। তারপর থেকেই এই বাড়ির দরজায় অপেক্ষা করে সে। রাত হলেই অজানা কোনো লোক যদি ভুল করে দরজা খুলে ফেলে, তবে তাদের টেনে নিয়ে যেতে চায় চির আঁধারের জগতে। আজ বুদ্ধি করে আমার স্ত্রী আলোর ছটা তাদের গায়ে ফেলেছিল বলে আমরা প্রাণে বেঁচে গেলাম, নইলে যে কি হতো আমি সত্যিই জানি না। আর এই কারণেই আমি বাড়িটা বেচে দিতে চাই। গৌরাঙ্গ আর ছন্দকবাবু নিজেদের মুখ চাওয়াচাই করতে লাগলেন শুধুমাত্র। নিজেদের কপালের জোরেই হয়তো এ যাত্রা বেঁচে গেলেন তারা।
দীর্ঘশ্বাস বেরিয়ে এলো তাদের বুক থেকে। এই পৃথিবীতে কত অজানা রহস্য আছে তা সত্যিই সাধারণ মানুষের ধারণার বাইরে। আবারও একবার এই কথাই মনে হলো তাদের। শেষ হলো kotoons অ্যানিমেশনসের আজকের গল্পের পরিবেশনা। আজকে আমার সাথে গল্প পাঠিয়েছিল অদেখা দৃশ্য। ওদের চ্যানেলটাও তোমরা ঘুরে এসো। আর গল্পটা কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও আর গল্পটাকে শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে। দেখা হচ্ছে আর পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।